নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আপনারা দেখছেন Banglar ranna। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাশ্মীরি আলুর দম রেসিপি। এই রেসিপি লুচি, রুটি, পরোটা, পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে খেতে খুব ভালো লাগে। এছাড়াও পুজোর খিচুড়ির সাথে কাশ্মীরি আলুর দম জাস্ট জমে যাবে। তাহলে দেখে নিন এই রেসিপিটি আমি কিভাবে বানাই।
Subscribe and press the bell icon for more video.
Kashmiri আলুর দম বানানোর জন্য 1 কিলো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি, এর থেকে বড় সাইজের আলু হলে দু টুকরো করে কেটে নেবেন। এবার কড়াইয়ে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সরিষার তেলে রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। আলুগুলো লো ফ্লেমে ভাজতে হবে। 1 স্পুন জিরে, 1 টুকরো জয়িত্রী ও দারুচিনি, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ ও অল্প একটু কালো গোলমরিচ দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। মশলা ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রে নিয়েছি 1 কাপ টক দই। দইটা ভালোভাবে ফেটিয়ে নিব। এবার ভাজা মশলার মধ্যে 1 চামচ মৌরি দিয়ে গুঁড়ো করে নিচ্ছি।
গুঁড়ো করা হয়ে গেলে এটা টক দইয়ের মধ্যে দিচ্ছি। আর দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো। এবার ভেজে রাখা আলুর চারিদিকে কাঁটার চামচ দিয়ে ফুটো করে নিতে হবে। এভাবে ফুটো করে নিলে ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। এবার মেশানো মশলাগুলো তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দিচ্ছি কাজু আর মগজের পেস্ট। মশলাগুলো অবশ্যই লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, নইলে কাজু বাদামের পেস্ট তলায় লেগে বা পুড়ে যেতে পারে। মশলাগুলো অনবরত এভাবে নেড়ে যেতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি। এখানে আপনারা মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মশলাটার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষা হয়ে গেছে। এবার মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এবার আলুগুলো কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিংটা সামান্য দেবেন। এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। মাঝে একবার ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। আর এটা অবশ্যই লো ফ্লেমে রান্না করতে হবে। গ্রেভিটা ফুটে এসেছে, গ্রেভিটা আরেকটু ঘন করে নিচ্ছি।
আলুগুলো সেদ্ধ হয়ে গ্রেভিটা ঘন হয়ে এলে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি মিশিয়ে নিয়ে গ্রেভিটা ফুটে এলেই তৈরি হয়ে গেল কাশ্মীরি আলুর দম। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপি। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ।